মানিক তার মা এবং তার ছেলে আজমিরা বিথিদের বাসায় যাচ্ছে আজমিরা বিথিকে নিয়ে আসার জন্য। আজমিরা বিথি রীতিমতো অনেক অভিযোগ জানিয়েছে মানিকের বিরুদ্ধে। আজমিরা বিথি জানিয়েছে তার শাশুড়ি মা তাকে যদি একটু সাহায্য করতে চাইতো কাজে, সেক্ষেত্রে তার স্বামী হিংসে করে তার শাশুড়ি মায়ের সাথে আজমিরা বিথির ঝামেলা বাঁধিয়ে দিত। আবার আজমিরা বিথির যখন দ্বিতীয় সন্তান সিজারে হয়, তখন আজমিরা বিথি যখন হসপিটাল থেকে বাসায় আসে, তখন আজমিরা বিথি 4 দিনের দিন তার স্বামীর হাতে প্রচণ্ড লেভেলের মার খায় এবং সেই মার খেয়ে আজমিরা বিথি রাজশাহীর একটা হসপিটালে ভর্তি ছিল 3 দিন। তবে আজমিরা বিথির এই ধরনের কথাবার্তায় অনেক বেশি রেগে গিয়েছিল আজমিরা বিথির স্বামী, অনেক কান্নাকাটিও করেছিল আজমিরা বিথির স্বামী মানিক মিয়া। তবে মানিক মিয়ার কান্নাকাটি দেখে অনেকেই বলছে যে কোনো কাপল ব্লগারের যখন বিচ্ছেদ হয় তখন মেয়েরা মূলত এই ধরনের কান্নাকাটি করে সিম্প্যাথি নেয় দর্শকদের কাছ থেকে, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে একেবারে উল্টো। আজমিরা বিথির মেয়েও বর্তমানে অনেক বেশি অসুস্থ, তবে আজমিরা বিথির মেয়েকে দেখতে আসছে এবং আজমিরা বিথিকে মানিকের বাসায় আবারও নিয়ে যাওয়ার জন্য আজমিরা বিথির শাশুড়ি এবং তার ছেলে আয়ান আসছে।